পুকুর ভরাট করে রাতারাতি জমি সমান করে দিল মালিকপক্ষ। অভিযোগ পেতেই ঘটনাস্থলে ভূমি সংস্কার দপ্তর, অবিলম্বে ফের পুকুর খোঁড়ার নির্দেশ। ছিল পুকুর, হয়ে গেল সমান জমি। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বাগরোল গ্রামের এমন রাতারাতি ঘটনায় হতবাক এলাকার মানুষ। পুকুর মালিকদের একাংশের অভিযোগ পেতেই অবশ্য নড়েচড়ে বসেছে ভূমি সংস্কার দপ্তর। ঘটনাস্থল খতিয়ে দেখে দ্রুত ওই এলাকায় পুনরায় পুকুর খননের নির্দেশ দিয়েছে ভূমি সংস্কার দপ্তর। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বাগরোল এলাকায় দীর্ঘদিন ধরেই একটি পুকুর রয়েছে। নথিপত্র অনুযায়ী ওই পুকুরের জমির পরিমাণ তিন একর কুড়ি শতক। বড়সড় আকারের ওই পুকুর শুধু এলাকার মানুষের দৈনন্দিন কাজে ব্যবহার্য ছিল তাই নয়, এই পুকুরের জল ব্যবহার করা হতো এলাকার বিস্তীর্ণ কৃষি জমিতে সেচের কাজেও। বেশ কিছু বছর আগে পুকুরের বড় অংশ বিক্রি হয়ে যায়, সামান্য বাকি অংশ থেকে যায় আগের মালিকের হাতেই। সম্প্রতি স্থানীয়রা দেখেন বাইরে থেকে মাটি এনে রাতারাতি ভরাট করে পুকুরের জমি সমান করে ফেলা হয়েছে। বিষয়টি জানাজানি হতেই পুকুরের সামান্য অংশের মালিক নিতাইচন্দ্র রায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও ভূমি সংস্কার দপ্তর সহ বিভিন্ন সরকারি দপ্তরে অভিযোগ জানান। তার অভিযোগ, পুকুরের একটা বড় অংশ কিনে মুজিবুর রহমান খান নামের এক ব্যক্তি তা ভরাট করে দিয়েছেন। একই অভিযোগে সরব হয় বাগরোল গ্রামের মানুষও। অভিযোগ পেতেই নড়েচড়ে বসে ভূমি সংস্কার দপ্তর। ঘটনাস্থলে গিয়ে সরেজমিনে দেখে অভিযোগ কার্যত স্বীকার করে নেন ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। ভূমি সংস্কার দপ্তরের দাবি, দ্রুত ওই এলাকায় পুকুর খননের জন্য অভিযুক্তকে নির্দেশ দেওয়া হবে। অভিযুক্ত পুকুর মালিকের পরিবারের দাবি, তারা পুকুর ভরাট করেননি। নথিপত্রে জায়গাটি পুকুর বলে উল্লেখ থাকলেও তারা যখন এই জায়গাটি কেনেন সেখানে পুকুরের অস্তিত্ব ছিল না। তাদের পাল্টা অভিযোগ, পুকুরের অপর মালিকের অন্যায়ভাবে দাবি করা টাকা না দেওয়াতেই এমন মিথ্যা অভিযোগ করা হচ্ছে। এলাকার মানুষ চাইছেন দুই মালিকের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগ নয়, অবিলম্বে তাদের ব্যবহার্য পুকুর ফের আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক। Arambagh টাইমসের রিপোর্ট।
ঠিক আছে, ঠিক আছে, সেই অবস্থায় করুন, না হলে নাহলে আমি নোটিশ করছি। ওকে, এ বুঝিয়ে গেছে। আচ্ছা, আপনাদের অংশীদার মানে আপনি আছেন, আপনি একটা আছেন, আর ম্যাক্সিমাম অংশীদার তো মানে উনি, তাই তো?
আমি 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 হ্যাঁ, আমার তিনশো টাকা।
আপনার তিন শতক আছে, চন্দ্র রায় তিন শতক, আর আপনার মুজিবুর রহমান খাঁ আপনি কি বলুন আপনার?
আমি।
জায়গাটা এইখানটা ভরাটি করতে আর করতে আমরা একটু ঘুরে দেখতাম, নাহলে হবে না। এখন এখান থেকে হ্যাঁ হ্যাঁ এই গাছ লাগানো ছিল, আমি গাছ সমেত কিনেছি মানু ঘরের কাছ থেকে, বিশ্বনাথ হর রাধাশ্যাম ভদ্র, তার ডকুমেন্ট আমার কাছে আছে।
না দেখবো আমি, আপনি বক্তব্যটা বলুন না। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে গাছটা আঠেরো সালে কাটা হয়।
হুম,
আঠেরো সালে যখন কাটা হয়, আঠেরো শতক আমার, একত্রিশ শতক ওনার।
আচ্ছা
আমি এরপরে করলাম, গাছগুলো কাটার পরে উনি বললো আমাকে এই এর ভাগ লাগবে একটা, ঠিক আছে তাই দেবো।
আচ্ছা,
সেই দিনই একটা কাগজপত্র হয়ে গেল, জায়গাটা কিন্তু মাপা হয় না, গাছের উপরে মাপবো কী করে?
আচ্ছা,
একদিন সেদিন কাগজ হলো যে জায়গা মাপার পরে কিন্তু টাকাটা, এরপরে যখন গাছ কাটা হবে ভাগ হবে বা নেওয়া হবে। কিন্তু তারপরে গাছ আবার কাটা আরম্ভ হয়ে গেল। উনি একটা আমাকে চেঁচামেচি করলো, বললো কেন আমাকে বলে করলেন আর করলেন। আমি ওনাকে বললাম যে দেখুন আপনি বলেছেন মাপার পরে ই হবে, টাকাটা ভাগ হবে, তো আমরা মাপা হয়নি, না টাকা আমার দিতে হবে না।
হুম,
সেগুলোকে উনি এখন গাছ কেটে সেগুলোকে ডিসিং করে মালটাকে চালিয়ে যায়। এর আগে কিন্তু কি হয়েছে সেটা বলতে পারবো না।
আচ্ছা।
এখন যেটা বর্তমান যেটা নিয়ে সমস্যা হচ্ছে, তার আগের সিজনটা এরকম ছিল, এদিকটা ফুট ফুট
আপনার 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 কি ছিল, মানে জল ছিল,
এরপর স্যার আমি আর
জল তো আমি গত বছরও দেখ বর্ষা জল ছিল দেখেছি, মানে এই পুকুরটার মাঝে মাঝখানে হাইকে জায়গায় জল ছিল।
জল ছিল, সেই জলটা কি মানে পরবর্তীকালে বোঝানোর জন্য জলটা আর নেই?
হ্যাঁ, না পরবর্তীকালে বোঝানোর জন্য নয়, যেহেতু এর জল বন্ধ হয়ে যাওয়া মানে
হ্যাঁ, আচ্ছা, সে তো অবশ্যই। লঙ্গলা একটু ছবি হ্যাঁ,
যেহেতু এর গভীরতা নাই, যে কারণে এরও জল বন্ধ মানে এরও জল বন্ধ।
হুম, আচ্ছা। এখন এই মুহূর্তে আপনাদের বক্তব্য কি? গ্রামবাসীদের মধ্যে একজন বলুন,
পুকুর
এইখানটা আগে দেখুন, এইখানটা, এখানে আসুন।
এখানে কি হয়েছে এখানটা?
বক্তব্য বলতে পুকুরটা যাতে
পুকুর করে দেবে মাঝখানটা, আমিও চাইছি ওই সরকার মাঝখানটা যেন পুকুর কাটিয়ে দেয় সরকার।
এই জলটা, এই যে মানে যখন জলোচ্ছ্বাস হয় এই পুকুরটা দিয়ে এটা ওইখানে ডিসবাস হয় এবং চাষিদের এখানে ধরুন পাঁচশো একর চাষি আছে, সবাই কিন্তু এই চাষ জলের দ্বারা উপকৃত হয়, ঠিক আছে।
পুকুরটা যেন পুকুরই হয়।
দীর্ঘদিন ধরে যখন ষাট হয়
হয় এই যে ওনার জমি, যদি এটা আমারই জমি হতো আমি সাড়ে নালা নেবো না, কারণ এইটা বর্ষাকালের সময় যে জলটা হয় ওই বাস্তবটা না কেউ না দেখলে সেটা বলা যাবে না, বোঝানো যাবে না কাউকে, বাস্তবটা বোঝানো যাবে না।
মানুষ পড়ে গেলে
এই জলটা কখনোই নালায় পাস হবে না।
এই এই
নালার প্রশ্নটা আসাটা আমার মনে হচ্ছে খুব ভুল হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান। এখন এখন একটা জিনিস বলুন, এখানে নিতাইবাবু একজন অংশীদার এই পুকুরটা, আর এক অংশীদার একজন মুজিবুর রহমান খান, আমরা দুজনকেই পাচ্ছি। আপনারা কি গ্রামবাসীদের পক্ষ থেকে এটা যখন বোঝানো বাসী হিসাবে বা পাশাপাশি যে সমস্ত পার্শ্ববর্তী চাষি হিসাবে করেছেন?
আচ্ছা, না গ্রামবাসী হিসাবে করা হয়নি, ওনাদের সাথেই করা আছে,
সে চুপি চুপি ভোজ বুঝন হয়েছে। এ তো ইমিডিয়েট মানে মানে খুব মানে
ওনাদের সাথেই করা আছে।
গাড়ি রেখে এসে কোন দিয়ে এসছো?
খুব জলদি করে করা হয়েছে এটা। আর ওইখান থেকে আমাদের
আচ্ছা ঠিক আছে, যদি যেমন পূর্বের অবস্থায় যেমন পুকুর ছিল সেই পূর্বের অবস্থায় পুকুর ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, ঠিক আছে? নাহলে আমি নোটিশ করছি।
আর আমি যে ভরাটি অবস্থায় কিনেছি না, ভরাটি
ভরাটি অবস্থায় যদি
দুজন ছিল তো, তাকে জিজ্ঞেস করবে, আমার গাছের অংশ হিসাবে ভাগ করে নিয়ে এসেছেন পয়সা। সে গায়ে লাগাইলো, সে তো আছে এখন ইয়েতে, তাকে জিজ্ঞেস করবে।
ওরা বলতে চাইছে
এগুলো টাকা চাইছি আমি?
টাকা চেয়েছে, আমরা টাকা চেয়েছি, আমরা টাকা চেয়েছি,
উল্টো কথা,
টাকা যদি চাইতুম তাহলে তো ঝামেলায় যেতুম না।
ঝামেলা যেত না আমরা, ঝামেলা কি আছে?
যেতুম কি? কি যেতুম কি?
এটা একটা পুকুর ছিল, পুকুর ছিল টোটালটাই। এখন যেটা দেখতে পাচ্ছ যে সরঞ্জাম করে দেওয়া হয়েছে, এটা টোটালটাই পুকুর ছিল। যে পুকুরটা এরা যখন জিসিবি দিয়ে সমান করে তখন অবজেকশন দেওয়া হয়েছিল, পঞ্চায়েত মানে সব বিভিন্ন অফিসেই অবজেকশন দেওয়া হয়েছিল। দিয়ে ওর কাছে রিপোর্ট দিয়ে ওকে বন্ধ রাখার জন্য বলা হয়েছিল, তারপরেও কাজ চলছিল। এই তো এখনও রানিং কাজ নিশ্চয়ই দেখতে পাচ্ছ, রানিং কাজ হয়েছে। তো তারপর আবার আড়াইয়ের কাছে যাওয়া হয়েছিল, আড়াই আবার সময় চেয়েছিল। দিয়ে এখন সেই পরিস্থিতির মধ্যে এখন আজকে আবার ডাকা হয়েছে সবাইকে, চাষি মিলে অফিস থেকে লোক এসছে, ওনারা কি বলে দেখা যাক।
এটা কি দাগ নম্বরে পুকুরই উল্লেখ আছে?
এটা পুকুর উল্লেখ আছে,
তা বুঝালো কি করে?
ওটা হচ্ছে আমাদের বক্তব্য যে পুকুরটাকে বোঝানো হয় কী করে, একটা পুকুরকে বোঝানো যায় কী করে, এটাই তো আমাদের বক্তব্য, প্রথম বক্তব্য।
এটা পুরো এটা দাগ না, কারা বুঝিয়েছে পুকুরটা?
এখন যারা কিনেছে, হ্যাঁ আমরা গ্রামবাসী,
পুরোটাই বুঝিয়ে দিয়েছে। আপনারা কি এখানকার গ্রামবাসী? তা দাগে কি উল্লেখ আছে?
পুকুর।
পুকুর উল্লেখ আছে। আপনার নাম?
মনোজ রায়।
অভিযোগ বলতে এই পুকুরটা পূর্বাবস্থায় ফিরে আসুক, পুকুর হোক এবং জল নিকাশি ব্যবস্থা, যখন ফ্লাড হয় তখন জল এর উপর দিয়ে যায়, যে চাষিরা উপকৃত হয়। এই যে আপনার প্রায় পাঁচশো জন চাষি আছে এখানে, এই চাষিরা সব এই জলটা এখান থেকে সুবন্টিত হয়। এই গতিপথটা ছিল এই দিকে, গতিপথ এই দিকে ছিল, জলটা গগড়ার লোকও উপকৃত হতো, চাষির বাগড় অবশ্যই
এটা কি পুকুর ছিল? এটা কারা বুঝিয়েছে পুকুরটা?
বুঝিয়েছে বলতে যারা কিনেছে তারাই বুঝাচ্ছে।
তারাই বুঝিয়েছে।
হ্যাঁ, আগেও যারা কিনেছে তারা আংশিক বুঝিয়েছে, আর এরা আরও বুঝিয়েছে, বেশি করে বুঝিয়েছে।
এখন অফিস থেকে, বিএলআর অফিস থেকে এসেছিলো, কি বলে গেল?
বিএলআর অফিস থেকে বললেন তো পুকুরটা পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে হবে। আমরা জানি না পুকুর এটা রেকর্ডভুক্ত পুকুর, পূর্বাবস্থায় আনতে হবে।
আপনার নাম?
আমার নাম অসিত কুমার রায়।
অসিত কুমার
রায়।
আমাদের পুকুর ছিল, পুকুরটা বুঝ রাতারাতি বুঝে গেছে, যে ইয়ে করে ডাঙা করে দিয়েছে।
কারা বুঝিয়েছে?
ওই যে কিনেছে মুজিবুর রহমান।
আপনি এই মতো অবস্থায় কি চাইছেন?
পুকুর চাই।
বিএলআর অফিস থেকে তো লোক এসেছিলো, তারা কি বলে গেল?
ওনারা বললেন তো উদ্যোগ কর্তৃপক্ষকে জানাবো, আমরা আইনত ব্যবস্থা নেবো। ওনারাও সহমত, পুকুর চাই।
যখন বুঝিয়েছিল তখন আমরা বাধা দেননি?
হ্যাঁ, বাধা দেওয়া হয়েছে তো, শুনেনি তো।
সুযোগ।
না,
আপনারা এখন কি চাইছেন?
এখন পুকুর চাই।
আপনার
বলাই নন্দী।
হ্যাঁ,
অভিযোগ বলতে এটা তো একটা জলকর জল পুকুর, সেই পুকুরটাকে বুঝানোর জন্য অভিযোগ, আর কিছু নয়।
কি পুকুরটা কারা বুঝিয়েছে?
পুকুরটা যে কিনেছে ওই মুজিবুর রহমান,
আপনারা বাধা দেননি যখন বুঝিয়েছিল?
হ্যাঁ বাধা দিয়েছি, ও উপরে দরখাস্ত করেছি, বিয়ালার বিডিওকে দরখাস্ত করেছি, আপনার বিয়ালারকে দরখাস্ত করেছি, তারা ইন করে হেলে এসে দেখে গেছে, তা সত্ত্বেও বুঝাইছে, পঞ্চায়েতে জানাইছি,
রেকর্ডে কি উল্লেখ আছে?
রেকর্ডে পুরোটাই জলকর, তিন একর কুড়ি শতক।
বিএলআর অফিস থেকে আধিকারিক এসেছিল, তারা কি বলে গেলেন?
তারা বলে গেলেন আমরা উপর নেতৃত্বকে জানাচ্ছি, যা দেখি কী করা যায়, যেমন পুকুর ছিল সেরকম অবস্থায় ফেরানোর জন্য বলে গেলেন।
আপনি নাকি ওর কাছে এর জন্য টাকা দাবি করেছিলেন এক লাখ টাকা নিয়ে অভিযোগ।
কোনো দিনই না, কোনো দিনই না। আমি আমার যে গাছের অংশ অন্য দাগে, নয় দাগে, এটা আট দাগ নয় দাগে, সেই টাকা দাবি করেছিলাম।
উনি বলছেন নাকি আপনি এক লাখ টাকা দাবি করেছিলেন।
না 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 না, কোনো দিনই না। দাবি করলে তো এ তো ইয়েতে যেতাম না, আমি টাকার দাবি যাবো কেন? আমার তো অংশ আছে, অংশটা তো আছে আমার।
এখন তাহলে কিসের দাবি, কি চাইছেন আপনারা?
যেমন পুকুর ছিল সেরকম পুকুর হোক, চাষিরা উপকৃত হোক, পুকুরও থাক, ব্যাস। লালা যেমন ছিল সেরকম লালা থাক। এটা থেকে চাষিরা জল পেত তো, দিঘি থেকে জল এখানে হয়ে যেত জল।
আপনার নাম?
আমার নাম নিতাই রায়।
আর এখানে নাকি আপনি জোর জবরদস্তি করে পুকুর বুঝিয়ে দিয়েছেন, পুকুর উল্লেখ ছিল তবুও আপনি মাটি দিয়ে পুকুরটা ভরাট করছেন, এমনি একটা অভিযোগ আসছে।
না দাদা, জোর জবস্তা করে কোনো এটা কিন্তু আপনার রাত্রের কাজ নয়। এটা কাজটা যদি পুকুর বুঝোতে হয় দুদিন তিন দিন বুঝোতে লাগবে। তাহলে পুকুর চাষিরা সাইডে ছিল, তখন আপত্তি করতো। এই অবস্থাতেই আমি কিনেছি। কিন্তু আমি যখন পুকুর দেখে কিনেছি, তো আমি পুকুর করার চিন্তা ভাবনা করেছি যে মাঝখানটায় পুকুর আমি একটা কেটে দেবো, কেটে আর পাড়টা আমি বেঁধে দেবো।
কিন্তু রেকর্ডে তো উল্লেখ আছে পুকুর বলে,
হ্যাঁ, রেকর্ডে পুকুর বলে উল্লেখ আছে বলেই তো আমি পুকুর কাটবো।
আপনি কি পুকুর ভরাট করতে পারেন?
না, পুকুর কেউ পারে না, আমি কেন, কেউ পারে না পুকুর ভরাট করতে।
তাহলে এমনি অভিযোগ করছেন যে,
অভিযোগ বলতে আমি এখানটা যখন গাছ লাগানো হয়েছিল, গাছ লাগানো অবস্থাতে আমি জায়গাটা কিনেছিলাম, মানে আমি নয়, আমার দাদা কিনেছিল জায়গাটা। তো গাছ অবস্থায় যখন কিনা ছিল, এটাকে তো পাড়টাকে আমি পরিষ্কার করেছিলাম। পাড়টা যখন পরিষ্কার করি, ওই নিতাই রায়, নিতাই রায় যে পুকুরের অংশীদার আছে, উনি আমাকে বলে এক লক্ষ টাকা দিতে হবে। তো আমি এক লক্ষ টাকার না দেওয়ার কারণে আমি বললাম তোমাকে কোনো ঘুষ দেবো না, আমি তো অন্যায় কাজ করি না যে আমি ঘুষ দেবো। তো তখন ও বললো দেখো আমি কি করতে পারি। তখন ও কিন্তু বিআরএল ফিআরএলে দরখাস্ত মারে, কোনো চাষি এখানে কোনো অভিযোগ করে না। আর চাষির অভিযোগ জল নিকাশে, জল নিকাশের ব্যবস্থা আমি করে দেবো, সেখানে আমি সাইড দিয়ে আমি ড্রেন দিয়ে দেবো। আমি তো পুকুরে মাঝখানে আমি মাছ চাষ করলে আমি মাঝখান দিয়ে তো ড্রেন দিতে পারবো না, আমি ওই জন্য সাইড দিয়ে আমি আপনার ড্রেন দিয়ে দেবো।
কিন্তু এলাকার মানুষ যে একটা অভিযোগ করছে যে আপনি জিসিপি দিয়ে জিসিপি দিয়ে আপনি পুকুর ভরাট করাচ্ছিলেন।
আপনারা মিডিয়া মিডিয়া যারা এসেছে দেখুন না, আপনারা আপনারা দেখুন কোথা কোথা কোথায় দেখুন ভরাট করে।
না, যদি ওইটা করা থাকতো, যদি ওইটা তো কোনো দিন, ওইটা তো স্যার ওইটা কোনো দিন হতে পারে কি?
আপনারা এসেছেন দেখুন এই যে চারদিকে।
ওটা হতে পারে না। এটা তো মানে লুকিয়ে কাজ নয়,
এটা রাত্রের কাজ নয়, আমি বারবার আপনাকে বলছি যে এটা রাত্রের কাজ নয়। এটা যদি এই যে আপনি দেখছেন এতটা, এটা আপনার যদি বোঝাতে হয় জোর জবরদস্তি করে কোনো কাজ করা যায়? কোনো কাজই করা যাবে না এবং আনলিগালি ভাব কাজ করা যায় না।
আপনারা দেখুন না,
স্যার এসেছেন, স্যার আমাকে বললেন যে এটা পুকুর কাটার ব্যবস্থা করে দেন জলকর, আমি মাঝখানটা পুকুর কেটে আমি পাটটাকে বেঁধে দেবো।
গাড়ি গাড়ি পুনরায় গাড়ি লাগানো হবে
কিন্তু রেকর্ডে উল্লেখ আছে পুকুর, সেই পুকুর কি আপনি বুঝতে পারেন? আইনে তো বাধা আছে।
না।
না, আমি তো বারবার বলছি স্যার যে না, কেউ বুঝতে পারে, আমি কেন, কেউ বুঝতে পারে না পুকুর।
তাহলে আপনি বুঝলেন পুকুর
আমি বুঝাই না তো। আমি যখন কিনেছি দু হাজার পনেরো সালে এই অবস্থায় কিনেছি।
এখন,
এখন আপনি যেইটা দেখছেন সরজমিনে এই অবস্থায় আমি কিনেছি।
কিন্তু এলাকার মানুষ বলছে নাকি আপনি জেসিবি দিয়ে পুকুর বুঝিয়েছেন।
না, এলাকার মানুষ বলে না, ওই নিমাই রায় বলছে ওকে এক লক্ষ টাকা ঘুষ দিইনি বলে।
দেখুন না, পাশে চাষি আছে, জিজ্ঞাসা করুন না।
স্যার কি বলে গেলেন যে অফিসারের?
স্যার বললেন যে এটা জলকর ছিল, আমরা তো জানি না জলকর ছিল না কি ছিল। স্যার যেহেতু এসে বলে গেল যে হ্যাঁ এটা জলকর ছিল, আমরা ব্যবস্থা নিচ্ছি, এক মাসের মধ্যে আমরা এইখানটায় মাঝখানটায় আমরা একটা জলকর করে পাটটাকে আমি বেঁধে দেওয়ার ব্যবস্থা করছি।
কিন্তু রেকর্ডে তো উল্লেখ আছে জলকর বলে, আপনারা জানেন না বলে?
না, আমরা কিনেছি সরজমিনে,
রেকর্ড দেখে কিনেননি?
রেকর্ড দেখে স্যার যখন জায়গা কিনি সরজমিনে এসে কিনা হয়েছে, তারপর তো সব বুঝানো ছিল।
আপনার নাম?
সাদ্দাম খান, মুজিবুর রহমানের ভাই, ছোট ভাই, তার ভাই।
যার জায়গা তার ভাই। স্যার এটা কি সিদ্ধান্ত নিলেন?
কি বলুন?
এটা কি সিদ্ধান্ত নিলেন?
সিদ্ধান্ত কিছু না, আমি তো ফিল্ড এনকোয়ারি এসেছি, আমি রেভিনিউ ইন্সপেক্টর। আমি সরজমিনে দেখতে পারিয়েছেন আমাদের মহামান্য বিএলআরও, তারই নির্দেশে আমি এসেছি। তো স্বাভাবিকভাবেই আমি যা দেখলাম সেটা রিপোর্ট দেবো বিএলআরও সাহেবকে। বিএলআরও সাহেবের যে নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক উনি ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, পুকুর উল্লেখ আছে, পুকুর তো
পুকুর উল্লেখ আছে, পুকুর উল্লেখ আছে, আমি রেকর্ডে দেখতে পাচ্ছি। তো স্বাভাবিকভাবেই যে পুকুরের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে বলা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই আমি যা দেখলাম এই মুহূর্তে বা ওনার যা বক্তব্য যে পুকুর অবস্থায় উনি কেনেননি বা পুকুর হয়তো গোটাটা ছিল না, এইভাবে উনি বলতে চাইছেন। কিন্তু যেহেতু আমরা পুকুর যেহেতু আমরা পুকুর শ্রেণীভুক্ত দেখতে পাচ্ছি, যেহেতু দাগটা টোটাল দাগটাই পুকুর শ্রেণীভুক্ত দেখতে পাচ্ছি বা এখানে চাষিরা তাদের দাবি রাখছে, সেই হিসাবে আমি সেই রকম রিপোর্ট আমি দেবো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেমন ব্যবস্থা নেওয়ার আইনানুগ সেরকম নেবেন।
তার ডকুমেন্ট আছে আমার কাছে।
আপনার নাম স্যার?
স্যার চাষিরা চাইছে না করে দিতে।
রজক, আমি রেভিনিউ, আমার নাম সুমন্ত রজক, রেভিনিউ ইন্সপেক্টর, কোতুলপুর।
আপনার নাম?
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।